যাদের ফেসবুকে Folloers বাড়ছে না তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিব কিভাবে Folloers বাড়িয়ে নেওয়া যায়। আজকে টিপসটা দেখে নিব। প্রথমেই আমরা চলে যাব আমাদের ফেসবুকের মেন ব্রাউজারে। এখান থেকে আমাদের ছবি আইকনটা দেখতে পারছেন, এই ছবি আইকনে আমরা টাচ করব। প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা আপনি দেখতে পারছেন, এটাতে চলে যাব। এখানে যে দেখেন আপনি দুইটা ভাবে এখানে ঢুকতে পারেন। এই অপশনের মাধ্যমেও আপনি যেতে পারবেন, আবার এটার মাধ্যমেও আপনি যেতে পারবেন। যে কোনো একটার মাধ্যমে আপনি যেতে পারবেন। যেটা এটার মাধ্যমে আমি প্রবেশ করব, এটাতে টাচ করব। দেখেন এখানে যাওয়ার পরে একটু পেজটা উপরের দিকে টেনে এখানে দেখেন আপনার গেট 20 নিউ Folloers, এখানে ফলোয়ার্সের যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি ঢুকবেন। এখানে টাচ করার পরে এখানে আপনার যে কোনো একটা ভিডিও অথবা দুইটা ভিডিও কিংবা আপনার করা দুইটা তিনটা পোস্ট অথবা একটা পোস্ট, যে কোনো একটা এখানে আপনার দেখাবে। এইটার মাধ্যমে আপনি এখানে যে পাশে আপনার পোস্টের পাশে যে ইনভাইট অপশানটা আপনি দেখতে পাচ্ছেন, এটাতে আপনি যখন ইনভাইট করে দিবেন বিভিন্ন ব্যক্তির কাছে আপনার এই ছবি বা এই পোস্টটা পৌঁছাই দিবে যে আপনি এনাকে হচ্ছে ফলো দিন। আপনাকে অপশানে নিয়ে আসবে। এইভাবে আপনার ফেসবুকে নোটিফিকেশন আসবে যে এই যে তার করা যে পোস্টে সে ইনভাইট করছে, আপনি আপনার ফেসবুক থেকে আপনার করা যে পোস্ট ওখানে ইনভাইট করবেন, আপনার আরেকজনের কাছে ফেসবুক এটা পৌঁছাই দিবে। আপনি যখন এই যে এখানে দেখেন অ্যাকসেপ্ট যেগুলো দেখাচ্ছে এগুলা আমার কাছে ইনভাইট করছে, আমি যদি এটা অ্যাকসেপ্ট করি তাহলে এটা কি হবে, এটা হচ্ছে আমি ওনার কাছে ফলো পাঠাবো। এই আইডিটা আমি দেখেন অ্যাকসেপ্ট করছি। অ্যাকসেপ্ট করার পরে কি দেখাচ্ছে আপনার you accepted this invitation, আমার কাছে ইনভাইট পাঠাইছে ফলো দেওয়ার জন্য, সেটা আমি অ্যাকসেপ্ট করেছি। এবার ওনার কাছে ওনার আইডিতে আমি ফলো দিয়ে দিলাম। সবগুলাতে আমি অ্যাকসেপ্ট করছি। দেখেন আমি ওনাকে ফলো করলাম। এইভাবে হচ্ছে ফেসবুকে ফলোটা বাড়িয়ে নেওয়া যায়। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন এবং এই ভিডিওটা সকলে বেশি বেশি করে শেয়ার করবেন যেন অন্যের কাছে ভিডিওটা পৌঁছে যাওয়ার মাত্র সে বুঝতে পারে। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, নতুন ফেসবুকে এসেছেন, তারা যেন এই জিনিসটা সহজভাবে ক্যাচ করতে পারে যে কিভাবে নিজের আইডিতে ফলোয়ারটা বাড়িয়ে নেওয়া যায়।